হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা অনেক সময় একটু দুঃখ পেলেই বা কোনো বিষয়ে একটু সফলতা পেলেই তা সহজেই অন্য কারো সাথে শেয়ার করে থাকি। এই বিষয়টি অনেক সময় আমাদের অজান্তে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আজকে আমি এমন 3 থিংস আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়গুলো আমাদের উচিত হাইড রাখা বা গোপন রাখা। অর্থনৈতিক অবস্থার কথা। আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ বা ভালো তা কখনোই কারো সাথে শেয়ার করা উচিত নয়, কারণ আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা আমাদের কাছে মনে হয় অনেক আপন, তাই তাদের কাছে আমরা নিমিষেই আমাদের অর্থনৈতিক অবস্থার কথা শেয়ার করে থাকি। এর ফলে তখন আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হলে ওই লোকগুলো আমাদের ইগনোর করে বা আমাদের থেকে দূরে সরে যায়। অপরদিকে আমাদের অবস্থা যদি ভালো হয় তাহলে যারা একটু লোভী টাইপের হয় তারা আমাদের পাশে এসে পিঁপড়ের মতো গুড়গুড় করতে থাকে এবং চিনি শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। তবে সবাই যেমন হবে তা কিন্তু নয়। এরপরও আমাদের এই বিষয়গুলো হাইড রাখাই ভালো। নিজের দুর্বলতার কথা। আমরা অনেক সময় যে কাউকে আপন ভেবে আমাদের ব্যর্থতার কথা বা দুর্বলতার কথা শেয়ার করে থাকি, কিন্তু পরবর্তীতে ওই মানুষটি যে কোনো পরিস্থিতিতে আমাদের ওই দুর্বলতা বা ব্যর্থতা নিয়ে উপহাস করে। তাই নিজের দুর্বলতা বা ব্যর্থতার কথা কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত নয়। নিজের অপমানের কথা। আমরা সমাজে বাস করি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় বিব্রতকর বা অপমানজনক পরিস্থিতির মধ্যে পড়ি, কিন্তু আমরা যখন ওই পরিস্থিতির কথা অন্য কাউকে শেয়ার করি, কিছুদিন পর ওই লোকটি আমাদের এই অপমানজনক পরিস্থিতি নিয়ে অনেক সময় মজা করতে থাকে বা অন্য সবার কাছে এই বিষয়গুলো শেয়ার করতে থাকে, যা আমাদেরকে সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন করে থাকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।